আপনি যদি ২০ লক্ষ টাকা 4-5 বছর মেয়াদি পরিশোধ করেন তাহলে ৪১,৫৬০ টাকা। কিস্তি মাত্র ৪০,০০০ টাকা এবং লোনের পরিমাণ ২০ লক্ষ টাকা। আপনি কিভাবে সোনালী ব্যাংক থেকে লোন করবেন এই ২০২৪ সালে, তাদের জন্য এই ভিডিওটি। যেহেতু ২০২৪ সালের এখন জানুয়ারি মাস, তো জানুয়ারি মাস শেষ হয়ে যাচ্ছে এবং ফেব্রুয়ারিতে আপনারা কিভাবে ২০ লক্ষ টাকা লোন নেবেন আর এই লোনটি কারা নিতে পারবেন সেই সম্বন্ধে আপনাদের বলে নিই। আর এখানে আপনি যদি ২০ লক্ষ টাকা লোন নেন, মাসে ৪০,০০০ টাকা কিস্তি দিতে হবে। আর এই ৪০,০০০ টাকা অনায়াসে দিতে পারবেন। তার আগে আমার পুরো কথাগুলো একটু শুনবেন মনোযোগ সহকারে। যে অনেকেই বলেন যে ভাই আমি অনেকদিন ব্যাংকের পিছনে ঘুরছি কিন্তু কখনো লোন পাচ্ছি না, বা তারা আমাকে বা এগুলো ভুয়া। না, কখনোই ভুয়া না ভাই। ব্যাংক সবসময় আপনাকে লোন দিয়ে যে ইন্টারেস্টটা নেয় সেটাই তাদের মূলত লাভ্য অংশ। এটা থেকেই তাদের আয়ের মূল উৎস প্রত্যেকটা ব্যাংকের। আর দ্বিতীয় কথা হলো গিয়া যে আপনি লোন পান না কেন, আপনাদের প্রত্যেকের যে ঝামেলাটা হলো গিয়া আপনারা ব্যাংকে যান না, আপনারা দালালের মাধ্যমে ব্যাংকে যান, যার জন্য দেখা যায় যে বিভিন্ন থার্ড পার্টির মাধ্যমে যাওয়ার কারণে আপনারা এখান থেকে হতাশাগ্রস্ত হয়ে থাকেন। কারণ দেখা যায় যেসব সোনালী ব্যাংকের নিচে সাধারণত বাংলাদেশের প্রায় ব্রাঞ্চের নিচেই দেখা যায় যে বিভিন্ন কোয়ালিটির লোক থাকে, ভাই আমি আপনাকে করিয়ে দেব, বা সোনালী ব্যাংকের যে অফিস সহকারী ধরেন পিয়ন থাকে, তারাও অনেক সময় করিয়ে দেওয়ার কথা বলে টাকা হাতিয়ে নেয়। এ ধরনের সংখ্যা আমি পেয়েছি। আর একটা কথা বলবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্স থেকে যদি আপনাকে কেউ লোনের অফার করে কখনোই তাদের সাথে কথা বলবেন না। আর তাদের সাথে কথা বলে যদি কোনো কিছু প্রতারণার শিকার হন সেটার জন্য আমি দায়ী না। দয়া করে আমি যে নিয়মটা বলবো, যেভাবে বলবো কিস্তির পরিমাণ, এটা সরাসরি ব্যাংকে গিয়ে কথা বলবেন। আমার কমেন্ট বক্স থেকে কারোর সাথে কথা বলবেন না এবং আমার সাথেও না। আপনাদের সাথে কথা হবে সম্পূর্ণ ব্যাংকের সাথে। আর যেটা এই লোনটা কারা পাবেন, এই লোনটা ব্যবসায়ীরা নিতে পারবেন, প্রবাসী যারা আছেন তারাও নিতে পারবেন, যারা চাকরিজীবী আছেন তারাও নিতে পারবেন। তবে নেওয়ার ক্ষেত্রে তারা কিন্তু কিছু শর্ত দিয়ে দিয়েছে। সেই শর্তটা আপনাদেরকে আগে মনোযোগ সহকারে শুনতে হবে। সেই শর্তটা হলো গিয়ে আপনি যদি ব্যবসায়িক হন তো আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে। আর এখানে আপনি ১০ লক্ষ টাকা থেকে ২০ লক্ষ টাকা নিতে পারবেন। তো ২০ লক্ষ টাকায় কত টাকা কিস্তি সব আমি দেখিয়ে দিব। আর একটা কথা বলবো, সেটা হলো গিয়া যারা প্রবাসী আছেন তারা নিজের নামে নিতে পারবেন না। আপনার যদি দেশে কোনো ব্যবসা থাকে বা সরকারি কোনো চাকরিজীবী থাকে তাদের মাধ্যমে আপনি নিতে পারবেন, সরাসরি নিতে পারবেন না। এই জন্য আমি প্রবাসীদেরকে বলবো এই লোনটা না মানে পিছনে না ঘোরাই ভালো, এটার দিকে ঘাটাঘাটি করবেন না। বিশেষ করে দেশে যারা চাকরিজীবী আছেন, সরকারি চাকরিজীবী আছেন এবং হইলে গিয়া যারা ব্যবসায়ী আছেন তারা এই লোনটি নেওয়ার চেষ্টা করবেন। তো এই জন্য আপনাদের প্রত্যেকেরই যে সরকারি একজন কিন্তু জামিনদার লাগবে। অবশ্যই যে ব্যাংক থেকে মানে যে শাখা থেকে আপনি লোনটা করবেন সেই শাখায় তার বেতন হইতে হবে। আর আপনি যদি বেতন অলরেডি সোনালী ব্যাংকের মাধ্যমে নিয়ে থাকেন তাহলে আপনি ইজিলি খুব সহজেই সোনালী ব্যাংক থেকে লোন নিতে পারবেন, প্রসেস করতে পারবেন। তার জন্য আপনি ব্যাংকের যে কোনো কর্মকর্তাকে বললেই তারা লোন করিয়ে দিবে। আর যারা বিশেষ করে লোন নিতে চান, চাকরিজীবী যাদের জামিনদার রাখবেন তাদের ওই ব্যাংকে, মানে যে আপনি ধরেন আপনার বাড়ি ঢাকায়, তো ঢাকা মিরপুরে, তো মিরপুরের শাখায়, মিরপুর শাখা থেকে যদি লোন নিতে হয় আপনার একজন জামিনদার লাগবে, ওই মিরপুর শাখা থেকে তার বেতনের টাকা তুলে এরকম একজন জামিনদার লাগবে, মানে বেতনের অ্যাকাউন্ট অর্থাৎ। তো আপনাদেরকে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই কাগজপাতি তারা যাচাই বাছাই করবে। আর সরকারি চাকরিজীবী ছাড়া এই লোনটি হবে না, আপনার পরিবার বা পারিপার্শ্বিক বা আত্মীয় স্বজন এছাড়া ভুলেও এই লোনটি হবে না 100%। তো এজন্য আমি বলবো না, এটার পিছনে না ঘোরাই ভালো। তো আসুন আপনাদেরকে একটু আমি এক নজরে দেখিয়ে দিই, সেটা হলে গিয়ে আপনি 20 লক্ষ টাকায় কিভাবে মাসিক কিস্তি 40,000 টাকা দিবেন। এটা ব্যবসায়ী ভাইদের জন্য আশা করি যথেষ্ট উপকারী হবে এই 2024 সালের এই সিস্টেমটি। তো আপনারা যে একটু শখ দেখুন, এখানে দেখুন আপনারা লেখা যে 15 লক্ষ, 16 লক্ষ, 17 লক্ষ, 18 লক্ষ, 19 লক্ষ, 20 লক্ষ। তো এখানে আপনাদেরকে একটু দেখুন নিচে সর্বোচ্চ মানে সবশেষে আপনারা একটু লক্ষ্য করুন, সেটা হলো 20 লক্ষ টাকা যদি আপনি এক বছর মেয়াদি কিস্তি পরিশোধ করেন, অর্থাৎ এক বছরের মধ্যে পরিশোধ করেন, তাহলে আপনাকে মাসিক কিস্তি দাঁড়াবে 1,74,900 টাকা। আর আপনি 20 লক্ষ টাকা যদি 2 বছর মেয়াদি পরিশোধ করতে চান তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে 91,360 টাকা। আর আপনি যদি 20 লক্ষ টাকা 3 বছর মেয়াদি অর্থাৎ 3 বছরে পরিশোধ করতে চান তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে 63,600 টাকা। আপনি যদি 20 লক্ষ টাকা 4 বছর মেয়াদি পরিশোধ করেন তাহলে আপনার 49,780 টাকা। এবং তবে হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলি, আগে 5 বছর এবং 6 বছর 7 বছর মেয়াদি পর্যন্ত পরিশোধ করা যাবে, কিন্তু এই 2024 সালে এসে আপনি 5 বছর বা এই 5 বছরের পর আর পারবেন না, 6 বছর 7 বছর 8 বছর মেয়াদি তারা এটা বন্ধ করে দিছে। তো আপনি যদি 19 লক্ষ টাকা লোন নেন, তো বলি এটা শুধুমাত্র আপনাদের উপকৃত, যদি 19 লক্ষ টাকাও লোন নেন তাহলে কিন্তু আপনি 5 বছর মেয়াদি নিলে 37,300 39,444 টাকা কিস্তি আসবে। আপনি যদি 19 লক্ষ টাকা যদি এক বছরে নেন তাহলে মাসিক কিস্তি দাঁড়াবে 1,66,155 টাকা। আপনি যদি 19 লক্ষ টাকা 2 বছর মেয়াদি নেন তাহলে 86,792 টাকা। আর যদি আপনি 4 বছর 3 বছর মেয়াদি নেন 60,420 টাকা এবং 19 লক্ষ টাকা যদি 4 বছর মেয়াদি নেন 47,291 টাকা। আমার এখানে যে শখটি আপনারা দেখতে পাচ্ছেন এই শখটি অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আর এটাই অনুযায়ী এটা আপনারা দেখে নেবেন, আমি আর মুখে না বলি। তবে আশা করি আপনাদেরকে এটুকু আমি ধারণা দিতে পারছি যে কারা লোনটি পাবেন। অবশ্যই আপনাকে একজন সরকারি চাকরিজীবী আপনার পরিচিত বা আত্মীয় স্বজনের মধ্যে থাকলে অবশ্যই আপনি ব্যবসা কিংবা যে যেখান থেকে যে প্রফেশন আছেন না কিন্তু অবশ্যই আপনার ডকুমেন্ট দেখাতে হবে, হয় ব্যবসায়িক না হয় চাকরিজীবী। তো এই দুই সেক্টরের একজন আপনারা নিতে পারবেন। আর অবশ্যই ব্যাংকের সাথে সরাসরি কথা বলবেন। আমার এখান থেকে কেউ যদি আপনাকে অফার করে, কারোর সাথেই আপনারা এ বিষয়ে কথা বলবেন না, কাউকে ডকুমেন্ট দিবেন না অনলাইনে। শুধুমাত্র ব্যাংক ছাড়া কাউকে আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্ট আছে এগুলো কখনোই দিবেন না, দিলে কিন্তু আপনি বিপদে পড়বেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে সমর্থন হয়েছি। ভালো লাগলে একটি লাইক দিবেন। আর আল্লাহ হাফেজ।